আমার স্ত্রীকে আমি এসব করতে দিব না। ওর ক্ষমতা আছে করবে, করলে ওকে আমি তালাক দিয়ে রেখে দিব, শেষ, সোজা কথা। ও আমরা এইভাবেই কথা বলি বাসায়, এক কথায় চলবা, এক কথা উঠবে, এক কথায় বসবা, দ্বিতীয় কথা যেন বলতে না হয়। আমার স্ত্রীকে আমি এসব করতে দিব না। ওর
আচ্ছা দর্শক শ্রোতারা, এই জানোয়ারটির বক্তব্য শুনলেন তো? খুব সংক্ষিপ্তভাবে তার বক্তব্য এখানে তুলে ধরা হয়েছে। তো এই সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে সে বাংলাদেশের পুরুষদেরকে নারী নির্যাতনের জন্য ওয়াসওয়াসা দিচ্ছে, অর্থাৎ উস্কানি দিচ্ছে। এখন দেখুন, পাবলিক প্লেসে যদি এই মোল্লা নারী নির্যাতন অর্থাৎ স্ত্রীলোকদেরকে নির্যাতনের জন্য উৎসাহিত করে থাকে, তাহলে বাংলাদেশের পুরুষরা তো অবশ্যই বউ পিটাবে, তাদের উপর নির্যাতন করবে, করবে না? তো এই ধরনের বক্তব্য যখন রাস্তাঘাটে, মাহফিলে, মসজিদে, মাদ্রাসায় দেওয়া হয়, তখন বাংলাদেশে নারী নির্যাতন তো হবেই। তো এইসব বক্তব্য কি সরকার নিষিদ্ধ করতে পারে না? চিন্তা করে দেখেছেন? আর বাংলাদেশের নারীরা কেন এই সমস্ত মোল্লা মৌলবীদের বিরুদ্ধে ঝাড়ু জুতা মিছিল করে না? এরা তো বউ পিটানোর ওয়াজ করতেছে, ঠিক আছে? বিষয়টা বুঝতে পারছেন? সে এইখানে বলেছে এইভাবেই আমরা বাসায় কথা বলে থাকি। তাহলে এই বক্তব্যের মাধ্যমে সে এই মাহফিলের সবাইকে বোঝাতে চাচ্ছে যে তারাও যেন তার মতো বাসায় এইভাবে তাদের স্ত্রীলোকদের সাথে কথাবার্তা বলে থাকে। ভাবা যায়? চিন্তা করে দেখুন। তো বাংলাদেশে তো নারী নির্যাতনের আইন আছে, নারী নির্যাতনের বিরুদ্ধে আইন আছে। এই আইনের আওতায় কি এই আবু ত্বহা আদনান মোল্লাটিকে নিয়ে আসা যায় না? সে বলেছে এইভাবেই করতে কথা বলে, সে বাসায় এইভাবেই কথা বলে। সে বলেছে এইখানে যে তার স্ত্রীকে মানে তাকে শাসন করার বা তাকে উপদেশ দেওয়ার কোনো এখতিয়ারই দেবে না। সে তার স্ত্রীকে মানে এক কথায় এক কথায় উঠা বসার জন্য নির্দেশ দিয়েছে। সে বলেছে, তার স্ত্রীকে বলেছে এক কথায় উঠবা, এক কথায় বসবা। It's like a dog. যারা ডগ ওনার আছে, কুকুরের মালিক আছে, তারা কুকুরকে বলে সিট, কুকুর সিট ডাউন। কুকুরকে বলে don't move, কুকুর মুভ করবে না। তো বোঝা গেল যে তাদের বাড়িতে তাদের স্ত্রীলোকেরা, তাদের ওয়াইফরা হচ্ছে কুত্তা বিলাইয়ের মতো, এরা কোনো মানুষই না।
ঠিক আছে, এক কথায় উঠবা এক কথায় বসবা, কি শিখাচ্ছে? তো এই আবু ত্বহা আদনান যে মেসেজটা দিল, সেই মেসেজ মোতাবেক বোঝা যাচ্ছে যে স্ত্রীলোকদের কোনো সত্তা নাই, তাদের কোনো আবেগ, ইমোশন, ফিলিংস, রাগ গুসা নাই, তারা এগুলো করতে পারবে না, তারা তো মানুষ না। মানুষ হলে পরে মানুষের সুখ দুঃখ, রাগ ক্ষোভ, দুঃখ যন্ত্রণা থাকে। স্ত্রীলোকদের তো এগুলো থাকার কথা না, কারণ তারা তাদের কাছে মানুষই না। মানুষ হলে পরে তো মানুষের উপর রাগ করবে, এটাই তো স্বাভাবিক, this is human nature. কিন্তু স্ত্রীলোকেরা মানুষ না, তারা হচ্ছে জমিন, শস্যক্ষেত্র, ভোগ্য বস্তু, তাদের কোনো রাগ গুসা নাই। স্বামী যেমনি ইচ্ছা যেমনি ইচ্ছা তেমনি তাদের ওই স্ত্রীলোক নামের জমিনে ফসল ফলানোর জন্য লাঙ্গল নিয়ে যখন তখন ঢুকে যাবে, জমিনের কোনো সে নাই। বিষয়টা বুঝতে পারলেন? তো সে এইখানে যে বলেছে এক কথায় উঠবা এক কথায় বসবা, মানে স্ত্রীলোকদের উপর তাদের একচ্ছত্র, স্ত্রীলোকদের উপর তাদের একচ্ছত্র অধিকার রয়েছে। এক কথায় উঠবা এক কথায় বসবা, তাদের কোনো সে নাই, they got nothing to say. বুঝতে পারছেন? স্ত্রীলোক যদি এই আদনান মোল্লাদের বউয়ের স্ত্রীরা যদি অবাধ্য হয়, অবাধ্য হলে হবে না, এটা হওয়ার দরকার নাই। যদি তাদের মধ্যে অবাধ্যতার আশঙ্কা পাওয়া যায় তাহলে তাদেরকে তারা বুঝাবে। তারপর এইটা যদি না মেনে থাকে, এটাতে যদি কাজ না হয় তাহলে তাদের বিছানা আলাদা করে দেওয়া হবে। এটাতে যদি কাজ না হয় তাহলে মারধর করা হবে, আর না হলে তালাক দেওয়া হবে। ঠিক আছে? কিন্তু কোন পুরুষ যদি নপুংসক, বদমাশ, চরিত্রহীন, লম্পট, হবিস, গুন্ডা হয়ে থাকে, ঘুষখোর, দুর্নীতিবাদ, বেনামাজি, বেরোজাদার হয়ে থাকে, তাহলে স্ত্রীলোক তার ওই পুরুষ স্বামীকে নসিহত করতে পারবে না, তার ওই এখতিয়ার নাই, তাকে মেনে নিতে হবে। পুরুষ স্বামী যতই খারাপ হোক না কেন সে তার স্ত্রীলোকের উপর কর্তৃত্ব করার অধিকার পায়। ইভেন স্বামী যদি পাগল হয়ে থাকে তাহলে স্ত্রীলোক তার দাসী বান্দির মতো, স্বামীর কথায় উঠবস করতে হবে, এটাই নির্দেশ। তো এই আবু ত্বহা আদনান তার বউকে বেদম ভাবে পিটিয়েছিল, পিটিয়েছিল না? বেদম ভাবে পিটিয়েছিল।
এটা কি সহি কাজ করেছে? এটি কি ইসলামসম্মত কাজ? আপনারা বিবেচনা করবেন। এই মোল্লা মৌলবীরা বউ পিটানোর ওয়াজ নসিহত করে থাকে। এখন তো বুঝতে পারছেন, এই মোল্লা মৌলবীরাই হচ্ছে অন্যতম কারণ বাংলাদেশের নারী নির্যাতনের জন্য। এই ভাইরাসগুলোর ওয়াজ আপনারা টাকা পয়সা দিয়ে কিনেন, আর এই টাকা পয়সা তারা পকেট ভরে নিয়ে ঘরে ঘরে গিয়ে তাদের বউদের, স্ত্রীলোকদের মানে নির্যাতন করে থাকে। এই সমস্ত মোল্লাদের কাছে কি কোনো মেয়ে বিয়ে দেওয়া যাবে না? এরা বাংলাদেশে বাল্য বিবাহ, বহু বিবাহ, স্ত্রী নারী নির্যাতন অর্থাৎ স্ত্রীলোকদের পিটানো, মারধর করা, স্ত্রীলোকদেরকে ভোগ্য বস্তু মনে করা, স্ত্রীলোকদেরকে বস্তার ভিতর বন্দি করে রাখার উৎসাহ দেওয়া, এইগুলোকে প্রমোট করছে। ঠিক আছে? তো সাধু সাবধান, এদের ব্যাপারে সতর্ক থাকুন। আর এই মোল্লা যে তার বউকে বেদমভাবে পিটালো, সারা রাত ব্যাপী লাত্তি উষ্টা মারলো, এর জন্য কি তাকে নারী নির্যাতনের আইন মোতাবেক, নারী নির্যাতন সংক্রান্ত আইন মোতাবেক অ্যারেস্ট করা যায় না? আমি তার অতি শীঘ্রই তার অ্যারেস্ট দাবি করছি। তার স্ত্রী, সে বলেছে তার স্ত্রী তার মুখের উপর কথা বলতে পারবে না, নো কোয়েশ্চন। অর্থাৎ সে এয়ার হোস্টেসের সাথে ন্যাংটা স্যাংটাকে ন্যাংটা স্যাংটা করে দুসাদুসি করবে, আর স্ত্রীলোক কোনো কিছু বলতে পারবে, তার বউ কোনো কিছু বলতে পারবে না। ওই তার বউ প্রতিবাদ করেছিল বলেই তার উপর নির্যাতন নিপীড়ন করেছে। বুঝতে পারছেন কত বড় অমানুষ? তো আমি নারীদের ব্যাপারে কাজী নজরুল ইসলামের একটি গান গাবো। আমি গানের দুই লাইন গাবো। জাগো নারী জাগো বন্যী শিখা, জাগো নারী জাগো বন্যী শিখা। দর্শক শ্রোতারা ভালো থাকবেন। Love you all, thank you so much.